আল্লাহর কোরআনের ভিতরে আসছে, জান্নাত এবং জাহান্নামীদের যখন দেখা হবে, জান্নাতীরা তাদেরকে গিয়ে বলবে, তোমরা কেন এই সাকার নামক জাহান্নামে তোমরা কেন আসলা? মা সালাকাকুম ফি সাকার। তারা তখন ডেকে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে নামাজ পড়তাম না। জান্নাতীরা ডেকে বলবে, দুনিয়ায় নামাজ পড়তা না, তোমাদের কাছে কি ওলামায়ে কেরাম যায় নাই, আলেমরা যায় নাই, তোমাদের কি নবীর ওয়ারিসরা যায় নাই? তখন তারা বলবে, অকালু লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। সবাই বলে আল্লাহু আকবার। তখন তারা ডেকে বলবে, হ্যাঁ গিয়েছিল, কিন্তু তাদের কথাগুলো আমরা শ্রবণ করতাম না, তাদের মিথ্যা প্রতিপন্ন করতাম। আমার ভাইরা, এই দুনিয়াতে হুজুরদের শত্রু মনে করলাম, ইয়া কবরে গিয়ে দেখো যখন শাস্তি দেওয়া হবে প্রশ্ন করবে, তোমার কাছে কি ওলামায়ে কেরাম যায় নাই, হক কথা কি বলে নাই? তখন বলবে না, আরে দুনিয়াতে বুঝাইছিল হুজুররা, কিন্তু মানি নাই, প্রয়োজনে স্টেজের উপরে হুজুরদেরকে অপমান করেছিলাম, মসজিদ অপমান করেছিলাম, রাস্তায় অপমান করেছিলাম। আজকে যদি তাদের কথাগুলো শুনতাম আর মেনে নিতাম, তাহলে আমাদেরকে জাহান্নামের ভিতরে আসা লাগতো। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার কাবা শরীফের ভিতরে প্রবেশ করলেন। কাবা শরীফের ভিতরে প্রবেশ করে রাসূল নামাজ আদায় করলেন। যখন নামাজ শেষ হয়ে গেল, রাসূলের যখন অন্তরটা প্রশান্তিতে ভরে গেছে, রাসূল বের হলেন। হযরত আলী, হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা ডেকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাবা শরীফের যে চাবিখানা, সেই চাবিখানা আমাকে দেন, অথবা আমাদের উপর দায়িত্ব দেন, যারা হজ করতে আসবে তাদেরকে আমরা পানি পান করাবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কারোর চেহারার দিকে তাকাচ্ছিলেন না। আমার আপনার রাসূল ঘাড়টা ঘুরায়া তিনি খোঁজ খোঁজ করতে লাগলেন, কি যেন খোঁজ করতে লাগলেন। হযরত আলী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি খোঁজ করছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বললেন, ওসমান বিন তালহা কোথায়? ওসমান বিন তালহা যখন রাসূলের সামনে আসলেন, আল্লাহর নবী ডেকে বললেন, ওসমান বিন তালহা নাও, এই যে চাবিখানা, কাবা শরীফের চাবি আজকে আমি তোমাকেই দিয়ে দিলাম। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এটাই ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু।
নবীজি আমার সেই কাবা শরীফের চাবিখানা যখন উসমান বিন তালহার হাতে দিলেন, উসমান বিন তালহা চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা সময় আপনার চাবি দিছিলাম না, অথবা দিয়েছিলাম, কিন্তু আমি আপনার অপমান করেছিলাম। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বললেন, উসমান বিন তালহা, আমি রাসূল এই কাবা শরীফের চাবিখানা তোমার হাতে দিয়ে দিলাম, তুমি নাও। যদি কোনো জালিম বাদশাহ যদি তোমার থেকে ছিনাইয়া না নেয়, তাছাড়া এই ধারাবাহিকতা, এই কাবা শরীফের চাবি বংশ পরম্পরায় কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক তোমার বংশের কাছে, বংশের ধারাবাহিকতায় তাদের কাছে রেখে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। কাবা শরীফের এখনো যেই চাবিখানা, সেই চাবিখানা উসমান বিন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবারের কাছে আছে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কষ্ট হচ্ছে আপনাদের? একটু জিকির করি, লা ইলাহা, না না, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু, আর একটু জোরে বলি সাল্লাল্লাহু। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উসমান বিন তালহাকে যখন চাবি দিলেন, উসমান বিন তালহা এবার চোখের পানি ছেড়ে ছেড়ে বলছেন, হে রাসূল, যেদিন আমি আপনি যখন আমার কাছে আসছিলেন, আপনি যেদিন আমার কাছে আসছিলেন সেই দিন আমি বুঝতে পেরেছিলাম, আর আপনি বলেছিলেন আল্লাহ পাক আপনার হাতে চাবিখানা দিবেন, সেই দিন আমি বুঝতে পেরেছিলাম আজ বাদে কাল আল্লাহ পাক আপনার হাতেই চাবিখানা দিয়া দিবেন। ইয়া রাসূলুল্লাহ, দেরি করতে চাই না, আমাকে আপনি মুসলমান বানায় দেন। উসমান বিন তালহা মুসলমান হয়ে গেলেন। সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হেরা হতে হেলে দুলে নূরানি তনু কে আসে হায়, সারা দুনিয়ার হেরে মেরে পর্দা খুলে খুলে যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা।
তার ভাবে বিবল রাঙা পায়ের তলে, পর্বত জঙ্গল টলমল টলে, খুরমা খেজুর বাদাম জফরানি ফুল ঝরে ঝরে যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সময় খুবই সংকীর্ণ, এই জন্য আমি বিস্তারিত কথা বলছি না, সংক্ষেপে আলোচনা করছি। আমার আপনার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার রসুল যখন তিনি মক্কায় আসলেন, যখন মক্কা বিজয় হয়ে গেল, রসুল সবাইকে মাফ করে দিলেও 15 জন রে মাফ করে নাই। কয়জন রে মাফ করে নাই? 15 জন রে মাফ করে নাই। তার মানে বোঝা যায় রসুল যদিও তিনি একজন নবী ছিলেন, একজন রসুল ছিলেন, রসুলের অন্তরটা ছিল সাগরের চেয়েও বিশাল, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 15 জন রে মাফ করে নাই। তার মধ্যে ওয়াহশী ছিল একজন, ওয়াহশীকে মাফ করে নাই। এছাড়া ওয়াহশী ছাড়া আরো 15-14 জন রে রসুল মাফ করে নাই। তার মানে অনেকে আমাদেরকে বোঝায় যে হুজুর রসুল তো সবাইকে মাফ করে দিয়েছেন, আল্লাহর ক্ষমার কথা বলেছেন, তাহলে আপনারাও কেন এত কঠোরতা অবলম্বন করেছেন? কেন করব না? কষ্টের জায়গা হলো, আমার সবচেয়ে কষ্টের জায়গাটা হলো বাংলাদেশে যে মুফাসসির 15টা 50টা বছর তাফসির করেছেন, ওই বেচারাটাকে 13টা বছর জেলের ভিতরে তারা রাখলো। সুখরঞ্জন বালি ওই লোকটা বলছে, না আমি যে সাক্ষী দিছি এরকম কোনো কিছু না, আমার জোর করে বলানো হয়েছে। অতঃপর আল্লাহর এই গোলামটারে ইনজেকশন পুশ করে, বিষ প্রয়োগ করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো। এই একজন ব্যক্তির কথায় কত মানুষ কোরআনের দিকে ধাবিত হয়েছে, কত অবাধ্য সন্তান মা বাবার বাধ্য হলো, নামাজ পড়তো না তারা নামাজি হলো। এই রকম একটা রত্নকে যারা হত্যা করেছে, আমি মনে করি এদের কোনো ক্ষমা হতে পারে না। সবার কথা বলতেছি, মেইন যে ব্যক্তি। সবচেয়ে আর একটা কষ্টের জায়গা, কি নির্দয় হলে আপনার শাপলা চত্বরে আমার ভাই ওলামায়ে কেরামদেরকে বৃষ্টির মতো গুলি করে হত্যা করা হয়েছে। ছাত্র আন্দোলনে কত স্টুডেন্ট ভাইদেরকে গুলি করে বিদায় করে দেওয়া হয়েছে, আমরা তো নিজে দেখছি।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ওহশিকে রাসূল মাফ করেন নাই। ওহশি একটা সময় আমার আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন আর ডেকে বললেন, হে রাসূল, আমি ইসলাম কবুল করতে চাই। রাসূল বললেন, ইসলাম কবুল করতে চাও? যেহেতু তুমি ইসলাম কবুল করতে চাই অবশ্যই করতে পারো। এই ওহশি ইসলাম কবুল করে ফেললেন। রাসূল বললেন, আমার চাচাকে তুমি ওহুদের ময়দানে কেমন করে শহীদ করেছিলে একটু আমাকে বলো। মক্কা বিজয়ের পরের ঘটনা এটা। ওয়াহশী এইবার ডেকে বলছে, হে রাসূল, আমি কেমন করে আপনার চাচাকে হত্যা করেছি শুনবেন। আমি একটা দাস ছিলাম, কালো মানুষ, আমি আফ্রিকার একজন মানুষ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার দাসত্ব জীবন থেকে মুক্তির জন্য আমি এই কাজটা করেছিলাম। আমি যেহেতু বল্লম ভালো চালাতে পারতাম, এই আফ্রিকার এই অঞ্চলের মানুষগুলো, আফ্রিকা মহাদেশের মানুষগুলো, এরা যেমন লম্বা হয়, এদের শক্তিশালী হয় খুবই, এবং বল্লম এবং তীর চালানো এক্সপার্ট হয় খুব, এদের নিশানা মিস হয় না। এই জন্য তাকে ডেকে বলা হলো, ওয়াহশী শোনো, তুমি যদি মুহাম্মাদের কলিজায় আঘাত করতে পারো, কারণ কলিজায় আঘাত করা মানে হলো মুহাম্মদ দুর্বল হয়ে যাবে। কারণ আমার আপনার রসুলের মা ছিল না, বাবা ছিল না। রসুলের চাচা আমির হামজাকে যদি দুনিয়া থেকে বিদায় করে দেওয়া যায় তাহলে মানসিকভাবে মুহাম্মদ বিকারগ্রস্ত হয়ে যাবে, মানসিকভাবে ভেঙে পড়বে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেরি করলেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াহশীরে তুমি বলতে থাকো। যখন রসুল এই ঘটনাটা শুনতেছিলেন, রসুলের বিশ্ব নবীর চোখ মোবারক দিয়ে পানিগুলো দাড়ি মোবারক ভিজে যাচ্ছিল। ওয়াহশী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার চাচারে যেমন করে হত্যা করেছিলাম, আমি একটা পাথরের আড়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে রইলাম। সাহাবীদের ঈমান দীপ্ত জীবনীর ভিতরে ঘটনাটা আসছে। আমি একটা পাথরের আড়ালে দাঁড়িয়ে রইলাম বল্লমখানা নিয়া। যখন সেখানে দাঁড়িয়ে রইলাম, আমি চিন্তা করলাম একটাই টার্গেট, সেটা হলো আমির হামজারে শহীদ করব। এই চিন্তা নিয়ে আমি লুকায়া রইলাম। হঠাৎ করে আমির হামজা, আমি তাকে দেখতে পেলাম, সে তো সাধারণ কোনো মানুষ নয়, যেন একটা বাঘ বা সিংহ। একাধারে কাফের বেঈমানগুলোরে কচুকাটা করতেছিলেন, তার সামনে কেউ দাঁড়াতে পারছিল না। একজন যখন তার সামনে চলে আসলেন, ডেকে বলছে, আমির হামজা আসো, আমার কাছে আসো। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার দেরি করলেন না, তিনি কি কাজটা করলেন, সেই কাফেরের কাছে গেলেন। কাফেরের কাছে গিয়া কাফেরের মাথা যেতে একটা কাল্লা যেতে একটা মারলেন, দুনিয়া থেকে বিদায়।
আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তাকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন, ওয়াহশী বলেন এইবার আমির হামজা আরো যেন সাহস পেয়ে গেল, আরো যেন বাঘের মতো গর্জন করে সামনে যখন এসেছে, পাথরের আড়ালে দাঁড়িয়েছিলাম আমি, একটা ঢিল মারলাম বল্লম দিয়া, আমির হামজার বুক দিয়ে বিধে পিছন দিক থেকে বের হয়ে গেল। আমির হামজা তখন ওই অবস্থায় দুইজন কাফেরকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন। অতঃপর এমন স্বর্গীয় একটা হাসি দিয়ে আমির হামজা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। আমি ওয়াহশী ওই অবস্থা দেখার সঙ্গে সঙ্গে আমার কলিজার ভিতরে কম্পন সৃষ্টি হয়ে গেল। আমি ভয় পেতে লাগলাম, আর আমার মনে হলো, আহারে মুহাম্মদ কি এমন মন্ত্র তাদের শিখিয়েছে, মৃত্যুর সময় স্বর্গীয় হাসি দিয়ে যায়, মৃত্যুর সময় এমন স্বর্গীয় হাসি দেয়, সেটা সাধারণ কোনো বিষয় হতে পারে না। মনের ভিতরে আমার সেই যে খটকা লাগতে লাগলো। আমি আমির হামজার লাশখানা নিয়ে হিন্দার কাছে গেলাম। হিন্দা আমির হামজার লাশখানা চিরে বুকটা ফেরে কলিজাটা বের করে চেপাতে লাগলেন, কানের দুল বানালেন, নাকের দুল বানালেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নাকটা কেটেছিল, কানটা কেটেছিল। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহের সঙ্গে, তার লাশের সঙ্গে, তার বডির সঙ্গে এমন নিষ্ঠুর আচরণ হিন্দা করেছিল। ওয়াসি এইবার ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি পরবর্তীতে যখন বুঝতে পেরেছি তখন আমি চিন্তা করলাম আমি আপনার কাছে আসব। আমি জানি যেহেতু আমার ওপর রেড অ্যালার্ট জারি হয়েছে, অবশ্যই আমাকে হত্যা করে ফেলবে, আমি এই জন্য বোরকা পরিহিত অবস্থায় লুকায় আপনার সামনে আসলাম। রাসূল, আমি ইসলাম কবুল করেছি, ইসলামের বড় ক্ষতিও করে ফেলেছি, সেটা হলো ইসলামের একটা বড় সিংহকে আমি দুনিয়া থেকে বিদায় করে ইসলামের ক্ষতি করে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি এই গুনাহগুলো কি আমার মাফ করবে নাকি? আল্লাহর নবী ডেকে বলে, আল ইসলামু ইয়ানহাদি মা কানা ক্বাবলা। চিন্তার কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই রহছি। ইসলাম কবুলের পূর্বে তুমি যত গুনাহ করেছো সকল গুনাহগুলো ইসলাম কবুলের পর আল্লাহ পাক মাফ করে দিয়েছে।